বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতে যাচ্ছি আজকে আমরা নতুন একটা অধ্যায়ে। আজকের বিষয় হলো আমাদের সাবমারসিবল পাম্প মোটর। এটা হলো সাবমারসিবল পাম্প মোটর, এটা হলো কি মোটর controller, আর এটা হলো কি water level controller.
Controller box, water level floor
তে একটি সাবমারসিবল পাম্প মোটরকে কিভাবে একটা কন্ট্রোলারের সহিত সেট করতে হয়, কানেকশন করতে হয়, এই কানেকশনগুলো শিখব এবং মোটরের স্টার্টিং, রানিং, কয়েল মাপা শিখব। তারপরে কন্ট্রোলার বক্সের মধ্যে কি থাকে আগে পরিচিত হয়ে নাও। এখানে ধরতে ভাই, কন্ট্রোলার বক্সের মধ্যে এটার নাম কি?
নাম ওভারলোড।
ওভারলোড। ওভারলোড কেন দেওয়া হয়?
ওভারলোড বেশি কারেন্ট খায়,
বেশি কারেন্ট খাইলে এই ওভারলোডটা থেকে কানেকশনটা বিচ্ছিন্ন হয়ে যাবে, মোটরটা রক্ষা পাবে, এই জন্য দেওয়া হয়।
বিচ্ছিন্ন হবে।
আর এটা হলো কি?
নাম DP switch, switch
সুইচ নিয়ন্ত্রণ ব্যবস্থা, অর্থাৎ এটা কিন্তু ডাবল পোল, অর্থাৎ নিউট্রাল ফেজ দুইটাই গেছে, ডাবল পোল সুইচ।
double
আর এটা হলো কি?
capacitor
capacitor, 45 micro farad capacitor. এখন মোটরের সাইজ অনুযায়ী ক্যাপাসিটর পরিবর্তন হবে, বক্স একটাই থাকবে, শুধুমাত্র চেঞ্জ হবে কি ক্যাপাসিটর চেঞ্জ হবে, এই সুইচের অ্যাম্পিয়ার চেঞ্জ হবে এবং ওভারলোডের অ্যাম্পিয়ারও change হয়ে যাবে।
change, overload change change
কারণ তুমি যদি দুই ঘোড়া মোটর দাও তাহলে দেড় ঘোড়ার সাথে তো অ্যাম্পিয়ারের মিল খাবে না, সেক্ষেত্রে কিন্তু পরিবর্তন হবে। তো আমাদের এখানে সাবমারসিবল মোটর হলো এটা, তাই না? কানেকশন হলো এই তিন তার রাখো, এই তিন তার কানেকশন তোমরা কমন, রানিং, স্টার্টিং বের করবা। আগের পর্বে যখন কয়েল বাধাই করছো তোমাদেরকে এটা দেখানো হয়েছে, ঠিক আছে না? কিন্তু প্যাচ লেগে গেছে, শর্ট সার্কিট হতে পারে, এখানে তার দেওয়া সিল আছে। তো এটা কি সাইজ দেখো মোটরের অ্যাম্পিয়ার, হ্যাঁ দেখো 1.5 HP, ঠিক আছে? অ্যাম্পিয়ার কত নেবে? ওই 1.5 HP, 1.1 kilo watt, ঠিক আছে? অ্যাম্পিয়ার লেখা আছে কই দেখো, এটার অ্যাম্পিয়ার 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 দেখা যাচ্ছে না, অ্যাম্পিয়ার দেখা যাচ্ছে না, অ্যাম্পিয়ার দেখা যাচ্ছে না। আচ্ছা অ্যাম্পিয়ার থাক, আমরা অ্যাম্পিয়ার নিয়ে নেব, ওটা দেখা যাচ্ছে না, অস্পষ্ট দেখাচ্ছে। তো এখন আমরা এই কন্ট্রোলার যদি ওয়ারিং করি তাহলে আমাদের কন্ট্রোলারের এইটা হলো কি ইনপুট, ঠিক আছে?
input
এইটা হলো ইনপুট পাওয়ার, আমরা প্রবেশ করালাম। ইনপুট পাওয়ার কোথায় দিলাম? এই যে নীল এবং ব্ল্যাক, এই দুই তার প্রবেশ করালাম। এখন নীল তার দেখো সুইচে গেছে, ব্ল্যাক তার সুইচে গেছে, সুইচের নিচের অংশে গেছে, এই দেখো সুইচের নিচের অংশে, এই যে ব্লু ব্ল্যাক, তাহলে ফেস নিউট্রালে দুইটা হইলো।
জি
তাহলে আমরা সুইচটা যখন অন করব তখন এই নীল তার এখানে ফেজ চলে আসবে, এই ব্ল্যাক তার এখানে নিউট্রাল চলে আসবে। কথা বুঝতে পারছো?
জি
তাহলে এই নিউট্রাল আবার কোথায় চলে আসলো? ওভারলোডে চলে আসলো।
ওভারলোড।
ওভারলোড কি করলো? ওভারলোড থেকে আবার ঘুরে এই পয়েন্টে চলে আসলো। এখন এই যে এখানে ব্লু কালারের দুইটা তার ঢুকছে দেখো, এই যে ব্লু কালার এখান থেকে অন করার সাথে সাথে এটা যে আসলো, এই ব্লু কালার এই পয়েন্টে আসলো, এইখান থেকে একটা তার চলে গেল ক্যাপাসিটারে, এই পয়েন্ট থেকে একটা তার চলে গেল ক্যাপাসিটারে। এখন যে এখানে আমাদের তিনটা পয়েন্ট আছে, এই তিনটা পয়েন্টের মধ্যে ওভারলোড যেটা সেটার মধ্যে যাবে কমন, আর এই যে সুইচ থেকে যে তারটা আসছে ব্লু তার এবং ক্যাপাসিটারে গেছে সেটা হবে কি running, আর অবশিষ্ট যে ব্রাউন তারটা আছে সেটা হবে কি starting.
Running, starting,
তাহলে এটা হলো কি কমন, এটা রানিং,
common, running,
Running, starting,
এটা হলো starting. তাহলে তোমরা এভাবে সংযোগ করো। এখন তুমি করো, তুমি করো, হ্যাঁ তুমি এই তারটা সংযোগ করো। এখানে রানিং স্টার্টিং কোনটা মাপ দিছ? হ্যাঁ মাপটা বের করে নাও, মিটার এখানে রাখো। রানিং স্টার্টিং আগে মাপ কিন্তু বের করো, কোনটা রানিং কোনটা স্টার্টিং মাপটা আগে বের করো। কত ওমস? 13 ওমস। হ্যাঁ তারপরে ধরো
7, 6, 6,
তোমার এখানে কমন যেটা সেটাই ধরবা। এটা কি? এটা কমন না? এখানে ব্ল্যাকটা কমন, হ্যাঁ এটাই ধরো। হ্যাঁ এটা কত আসছে? 6.2।
7,
এখন ওটা থাকবে, হ্যাঁ এটা থাকবে। এখন এটা ধরো কত আসছে? 12।
12,
তাহলে এটা হলো কি রেজিস্ট্যান্স বেশি, তাহলে এটা হলো কি স্টার্টিং, আর এটা এটা কি
start, running,
এটা রানিং,
রানিং, আর এটা কি কমন।
কমন,
common,
তাহলে কমন এখন লাগাও, এখানে কমন পয়েন্ট কোনটা দেখাইছি লাগাও। আগে আগে কোন তার লাগাইবা?
common,
common, আগে কমন লাগাও, হ্যাঁ কমন তার আগে লাগাও।
কালো তার কমন তার, কমন
কমনটা লাগানোর পরে এখন রানিং বের করো। এখানে তিন তারের মধ্যে কোন তার রানিং সেটা বের করো। রানিং কোনটা?
এটা
হ্যাঁ নীল কালার, রানিং নীল কালার লাগাই দাও। দেখো কালার কালার তোমার মিলে যাইতেছে এখানেও। আচ্ছা কালারে এখন রানিং লাগাইছো, এখন স্টার্টিং বাকি আছে। স্টার্টিং কোন কালার দেখো, স্টার্টিং লাগাইছো,
স্টার্টিং।
কি পড়ে গেল নিচের থেকে উঠাও। ঠিক আছে হয়েছে। আচ্ছা এখন এই তুমি কও, এখানে রানিং তার কোনটা লাগাইছে মোটরের?
রানিং হচ্ছে ব্লু কালার,
হ্যাঁ স্টার্টিং কোনটা লাগাইছে? এইটা। আর হলো কমন তার কোনটা হয়েছে?
কমন হচ্ছে কালো।
কালোটা। ক্যাপাসিটারটা কত মাইক্রোফারাড বলতে পারো?
45।
45 মাইক্রোফারাড। তাহলে আমাদের 1.5 এইচপি মোটর হিসাবে কি ঠিক আছে? 1.5 এইচপি মিটার হিসেবে আমাদের ক্যাপাসিটার ঠিক আছে, কোনো অসুবিধা নাই। এখন আমরা যদি লাইন দিই তাহলে কিন্তু মোটরটা চলবে। তাহলে একটু ওইদিকে নিয়ে নাও, বোর্ডটা এদিকে টান দাও, বোর্ডটা একটু টান দাও, হ্যাঁ লাইন দাও, লাইন দাও। অ্যাম্পিয়ার মাপলে এখান থেকে অ্যাম্পিয়ার মাপবা, মোটরটা একটু ধরো, হ্যাঁ অ্যাম্পিয়ার এখান থেকে মাপ দাও, হ্যাঁ অ্যাম্পিয়ারের সেট আছে, অ্যাম্পিয়ারের সেট দাও, অ্যাম্পিয়ার সেট দিছো, হ্যাঁ লাইন দাও, দিছো, সুইচ দাও, চলছে মোটর?
জি স্যার।
কত অ্যাম্পিয়ার নিতেছে? হ্যাঁ, এইবার ঠিক আছে, দেখছো? আচ্ছা ঠিক আছে, অফ করো। ঠিক আছে, মোটর বুঝছো কানেকশন কিভাবে দিছো? হ্যাঁ, তাহলে কমন লাইন খুলে দিছো, কমন রানিং এবং স্টার্টিং।
জি স্যার। স্টার্টিং।
এখন যদি এটার সাথে ফ্লোটলেস সুইচ সেট করো তাহলে কিভাবে করতে হবে?
এবার কমন তার খুলতে হবে, খুলে
হ্যাঁ হ্যাঁ,
কমন তার খুললা হয়ে যাবে।
এবার এটা সিরিজ কানেকশন করতে হবে।
সিরিজ কানেকশন করে দিলে হবে। যেমন এই তারটা যদি কাল খোলো, এটা কি হবে? এটার সাথে
এটা কমন।
কমন
কমন হবে, ব্যাস। আর একটা তার ওটার মধ্যে লাগাই দিলে ফ্লোটলেস সুইচে কাজ করবে।
সিরিজ
হয়েছে? তাহলে ফ্লোটলেস সুইচটা আমরা কোথায় লাগাইলাম? কমনের সাথে সিরিজ করে লাগাইলাম।
কমন।
এটা পানির মধ্যে কিভাবে থাকে? পানির মধ্যে এটা থাকে নিচে, এটা উপরের দিকে এভাবে ভাসমান থাকে। যখন পানি কমে আস্তে আস্তে এটা নিচে পড়ে যায়, এভাবে নিচে পড়লেই চালু হয়। আচ্ছা, এখন মোটর চালু দাও তো দেখি, মোটর চলে নাকি? দাও তো দেখি, মোটর চলে? চলে না। সুইচ দাও, সুইচ তো দাও, সুইচ দাও, দাও সুইচ দাও, চলে?
জি স্যার।
জি
বন্ধ হয়েছে? চলে?
জি
বন্ধ হয়েছে? অর্থাৎ পানি কমে গেলে চালু হবে, আর পানিতে টাঙ্কি ভরে গেলে
তাহলে কমে গেলে চালু হবে,
বেশি থাকলে
কি হবে?
বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। বুঝতে পারছে?
জি
জি স্যার।
তাহলে লাইনটা খুলে দাও। এখন একটা সাবমার্সিবলের কন্ট্রোলার, অর্থাৎ আমরা যেটা দিয়ে মোটরটাকে নিয়ন্ত্রণ করব, সেটা কিভাবে কানেকশন করতে হয় আজকে আমরা এই পদ্ধতিটা শিখলাম।
জি জি
ঠিক আছে? তাহলে এখন তো এখন ক্লিয়ারলি কি বুঝতে পারছো? মনে করো যে কানেকশন টার্মিনাল কিছুই নাই, সব খোলামেলা আছে, তাহলে কি কানেকশনটা করা যাবো?
জি স্যার।
তো এটার কি নষ্ট হয় তোমরা জানো?
জি করা যাবে। এই ওভারলোড নষ্ট হয়,
ওভারলোড নষ্ট হয়, সুইচ নষ্ট হয়ে যায়, ক্যাপাসিটারও নষ্ট হয়ে যায়।
ক্যাপাসিটার পুড়ে যেতে পারে,
তাহলে সবচেয়ে বেশি নষ্ট হয় কিন্তু এই সুইচটা।
সুইচটা
তাহলে কি সুইচের অ্যাম্পিয়ার ক্যাপাসিটি কম থাকে, এই জন্য নষ্ট হয়ে যায়।
কম থাকে। জি
আর আমরা যখন নির্বাচন করব যে কত এসপি মোটরের জন্য কত মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার লাগবে এবং কত অ্যাম্পিয়ারের সুইচ লাগবে এবং কত অ্যাম্পিয়ারের ওভারলোড লাগবে, এগুলা কিন্তু আমাদেরকে লক্ষ্য করতে হবে।
জি
আর যদি কোনো সময় মনে করো যে আমরা কানেকশন এলোমেলো করে ফেলাচ্ছি, বুঝতেছো না, তখন এই ডায়াগ্রামটা লক্ষ্য করবা। ঠিক আছে?
জি
এই যে ডায়াগ্রামের মধ্যে এই দেখো দেওয়া আছে সুন্দর করে, এখানে এটা হচ্ছে মোটরের চিহ্ন দেওয়া। ঠিক আছে? এই যে লাইন ঢুকছে দেখা যায়, এল মানে কি লাইন ঢুকলো, এন মানে কি নিউট্রাল ঢুকলো, এটা হলো সুইচ।
লাইন নিউট্রাল।
এই যে এটা যে সুইচ, সুইচ থেকে তারপর এই যে ওভারলোড, ঠিক আছে?
জি
এই যে এটা হলো ওভারলোড, ওভারলোড থেকে ঘুরে এসে এই দেখো লাইন কোথায় গেল, কমনে গেছে।
কমনে গেছে, কমনে
তা আমরা কোথায় দিছি? আমরা তো কমনে দিছি, ওভারলোড থেকে লাইন কমনে দিছি না।
কমনে। জি
তারপরে এই দেখো মেইন মানে কি রানিং, রানিং, তারপরে স্টার্টিং, এই যে স্টার্টিং, এটা হচ্ছে ক্যাপাসিটার, দেখছো কানেকশন?
স্টার্টিং, স্টার্টিং। জি স্যার।
আর এটা হলো কি আর্থ।
8,
তাহলে চার তার থাকে, আর আমাদের এখানে আছে কি তিন তার।
3 4।
তাহলে আমরা আজকের ক্লাসে একটা সাবমার্সিবল মোটরকে কিভাবে কন্ট্রোলারের সহিত কানেকশন করে চালাইতে হয় এবং মোটরের রানিং এবং স্টার্টিং কিভাবে ওহমস মিটারের সাথে মেপে বের করতে হয় এটা শিখলাম। তাহলে একটা মিটারের তোমাদের যদি মোটরের কাজ করতে যাও তাহলে তোমাদের কিন্তু সবসময় এই মিটারটা প্রয়োজন হবে, কথা বোঝা গেছে?
জি।
আর তোমরা যখন সাবমার্সিবল মোটর ফিটিং করবা, আজকাল কিন্তু ফ্লোটলেস সুইচ সব বাসায় ব্যবহার করে, এগুলা ব্যবহার করে কি জন্য? অটো বন্ধ এবং অন অফ করার জন্য, হ্যাঁ, যে কোনো মোটরের জন্য।
যে কোনো মোটরের জন্য স্যার ব্যবহার করা।
তাহলে এটা লাগানো কিন্তু আজকে আমরা শিখলাম, পারবা তো?
জি স্যার।
তো ঠিক আছে দর্শক, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আমরা এই ওয়ারিংটা কিভাবে করা আছে সম্পূর্ণটাই কিন্তু করে দেখাইছি। যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।